আমরা মেয়েরা, বিশেষ করে যারা মায়েরা, তারা বুঝি সব পারি। ছোটবেলায় আমি যখন আম্মুকে জিজ্ঞাসা করতাম, আম্মু তুমি এত কিছু কিভাবে পারো? আম্মু বলতো, আগে মা হ, দেখবি সব কিছু পারবি, কারণ মায়েরা নাকি সব পারে। তো সকালবেলা করে সেজা স্কুলে চলে গেছে, সিয়ারাকে বিদায় দিয়ে আমি যাচ্ছি আমার অফিসে কাজে। তো প্রতিদিনই দেখা যাচ্ছে সেজার পাপা যদি ফ্রি থাকে আমাকে স্টেশন পর্যন্ত ড্রপ করে দিয়ে যায়, আর আমি বাকিটা পথ london পর্যন্ত ট্রেনে করেই চলে যাই। আবার আমি ব্যাকও আসি কিন্তু ট্রেনে করেই। তো যাই হোক, অফিসে যেতে যেতে চিন্তা করছিলাম আমার হাতে কতগুলো কাজের লিস্ট, মানে বাসায় ফিরে কতগুলো কাজ আমাকে করতে হবে। যেহেতু আগামীকালকে আমাদের ওপেন হাউস আছে, তাই অনেক বড়সড় আয়োজন, আর এদিকে অফিসেও অনেক কাজ। আজকে গিয়েছিলাম অফিস থেকে london সাউথ ব্যাংক ইউনিভার্সিটিতে ভিজিটে, তো সেখানকার কাজকর্ম সবকিছু শেষ করে সন্ধ্যার সময় তড়িঘড়ি করে বাসায় ফিরছি। আর শরীরে আমার ততক্ষণে এত বেশি ক্লান্তি চলে এসেছে, আমার এত ঘুম পাচ্ছিল। অফিসে তো কয়েক কাপ চা কফি খেয়েছি, তারপরেও যেন মনে হচ্ছে আমার চোখ বন্ধ হয়ে আসছে ক্লান্তিতে। বাসায় গিয়ে হয়তো আরও এক কাপ কফি নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে কাজে লাগতে হবে ওপেন হাউসের জন্য rannabanna সব কিছু। বাজার মোটামুটি টুকটাক অনেক কিছুই করেছি ওপেন হাউসের, কিন্তু rannabanna তো সবই বাকি। যেহেতু rannabanna এগুলো আগে থেকে করে রাখা যায় না, একেবারে ফ্রেশ ফ্রেশই আমি ওপেন হাউসে চেষ্টা করি সব কিছু আয়োজন করার। তো চলে আসছি বাসায়, এসে দেখি সেজার পাপা স্টেশনে আমার জন্য ততক্ষণে অপেক্ষা করছে। কিন্তু চিন্তা করছি বাসায় গিয়ে খাবো কি, ক্ষুধা তো লাগছে অনেক। ওমা, বাসায় এসে দেখি একদম সারপ্রাইজ, আমার জামাইয়ের হাতের মজার রান্না, এটা দিয়ে বাসায় এসে যে গপ গপ করে কতগুলো ভাত খেয়েছি তার ইয়ত্তা নেই। আর এইদিকে দেখি ডালও সে রান্না করেছে, আর রান্না করেছিল হচ্ছে টমেটো আলু দিয়ে আড় মাছ। এত মজা হয়েছিল আড় মাছ রান্নাটা, বিশ্বাস করেন। যাই হোক, জামাইয়ের হাতের এত মজার মজার রান্না খেয়ে দিয়ে এখন আমি কান্না শুরু করে দিয়েছি। কান্না শুরু করেছি রান্না খেয়ে না, কান্না শুরু করেছি পেঁয়াজ কেটে। খাওয়া দাওয়া শেষ করে বেশ কিছুটা পেঁয়াজ কেটে নিলাম এবং সরিষা ভিজিয়ে নিয়েছি। আমি প্রথমেই যেটা করব, আজকে রাত্রেই মুড়ির মশলাটা বানিয়ে রাখবো, মানে ওপেন হাউসের জন্য আমার হাতের স্পেশাল মশলার মুড়ি মাখানোটা থাকবে। তো ওই মুড়ি মাখানোর যে মশলাটা, আসলে ওইটাই হচ্ছে এই মুড়ি মাখানোর স্পেশাল বিশেষত্ব। তো আমার হাতের এই কাটাটার জন্য আমি তেমন একটা চপিং করতে পারি না, তো এই সেজার পাপাই সব চপিং করে দেয়। তো আজকে বাধ্য হয়ে সেজার পাপার অন্য কাজ ছিল দেখে আমি চপিং করছি পেঁয়াজগুলো। পেঁয়াজ একটু বেশি লাগে, অন্যান্য তেল মশলা সব কিছুই এই মুড়ি মশলাতে কিন্তু বেশ বেশি লাগে, কারণ অল্প একটু এই মশলা দিলেই অনেকখানি মুড়ি মাখানো যায়। আর এই মশলার যে একটা ফ্লেভার, আপনারা তো গতকালকে দেখেছেন আমি একটা ম্যাজিক মশলা তৈরি করেছি, ওই ম্যাজিক মশলাটাও কিন্তু এর মধ্যে যাবে। আরও কিছু স্পেসিফিক ইনগ্রেডিয়েন্টস চাই, এটার রেসিপি কিন্তু আমার recipes by shezas mom চ্যানেলে প্রায় 5-7 বছর আগে থেকে রয়েছে, তাই নতুন করে আজকে রেসিপি শেয়ার করছি না।
তো এটা পুরোটা সরিষার তেল দিয়ে করা হয়। মুড়ির মশলা আর তেলটা একটু বেশি লাগে, যেহেতু ওই যে বললাম অল্প করে মশলা তেল দিলেই অনেকখানি মুড়ি মাখানো যায়, তো কনসেন্ট্রেট হয়ে যায় আর কি এই মশলাটা। একটু বেশি করে সরিষার তেল দিয়ে সাথে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটার যে কিউব ছিল সেগুলো দিয়ে খুব সুন্দর করে আমি মশলাটাকে বানিয়ে নিচ্ছি ওপেন হাউসের জন্য। আচ্ছা ভালো কথা, আপনাদের সাথে তো ওপেন হাউস কোথায় হচ্ছে কি বৃত্তান্তের আগেও শেয়ার করেছি, আজকেও আরেকটু শেয়ার করে দিই। উপরে স্ক্রিনে অ্যাড্রেস ডিটেলসটা আপনারা দেখতে পাচ্ছেন, লুটন বেরি পার্ক রোডের Italian Coffee and Snacks হাউজের দোতলায় আমাদের এই ওপেন হাউসটা হবে। ওনাদের ওখানে কিন্তু দোতলায় খুব সুন্দর মতো বসার চেয়ার টেবিল অ্যারেঞ্জমেন্ট সব কিছু আছে। আপনারা পরিবার সহ আসতে পারবেন, এসে বাচ্চারা থাকলেও কোনো সমস্যা নেই, সবাই বসে খাওয়া দাওয়া করতে পারবেন আর এনজয়ও করতে পারবেন। শুধু যে মুড়ি মাখানো তা না, ওপেন হাউসে কিন্তু আমাদের আরও কিছু সেলিংয়ের জন্য প্রোডাক্ট থাকবে, যেমন ঢাকা স্টাইলের তেহারি, ফুচকা, চটপটি, এই সব কিছুই থাকবে। আর সবথেকে বড় যে আকর্ষণ ওপেন হাউসে সেটা হচ্ছে আমাদের যে ছোট্ট অনলাইন বিজনেসটা রয়েছে Siara Togs, Siara Togs Dubai abaya, তারপরে বাংলাদেশি কটন খিমার সহ আরও কিছু থ্রি পিস। এগুলো আমার যেহেতু অনলাইনের বিজনেস, আসলে অনলাইনে তো আমি তেমন অ্যাক্টিভ থাকতে পারি না। আপনারা অনেকেই জানেন আসলে আমি জব, সংসার, বাচ্চা কাচ্চা সব কিছু মিলিয়ে সুন্দর মতো অর্গানাইজলি করব সেটা আমি করে উঠতে পারি না সময়ের অভাবে। আসলে একা হাতে এত কিছু সামলানোটাও অনেক টাফ। তারপরও আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করি যতটুকু যা পারি যেন মানে করে নিতে। আসলে আমার বসে থাকতে ইচ্ছা করে না, আর বসে থাকলে তো আর জীবন চলবে না, তাই না? জীবনের তাগিদেই সব কিছু করতে হয়। তো ওপেন হাউসে Siara Togs এই প্রোডাক্টগুলো থাকবে একদম ক্লিয়ারেন্সে, কারণ হচ্ছে যেহেতু আমি নতুন প্রোডাক্ট ওঠাবো, তো ক্লিয়ারেন্সে যদি আগের প্রোডাক্টগুলো চলে যায় আমার জন্যই হেল্প হয়। এবং আপনাদের সবাইকে অনেক thank you যারা আমার লাস্ট ওপেন হাউসে এসেছিলেন, অনেক প্রোডাক্টস কিনেছেন, recipes by shezas mom-এর হাতের মজার মজার খাবার খেয়েছেন। তবে একটা জিনিস আমার খুব খারাপ লেগেছিল, সেটা হচ্ছে গত ওপেন হাউসে লুটনের আমার অনেক আপুরা এসেছিলেন এবং দূর দূর থেকেও অনেকে এসেছিলেন, কিন্তু তারা লাস্ট মুহূর্তে খাবার পাননি, মানে দুপুরের মধ্যে সব খাবার শেষ হয়ে গিয়েছিল। তো এবার এজন্য চেষ্টা করেছি একটু বেশি পরিমাণে খাবার করতে, যাতে আপনারা এসে একেবারে খালি মুখে ফেরত না যান। অনেক বাচ্চারাও এসেছিল বিকালের দিকে স্কুল শেষ করে, মানে বাবা মায়ের সাথে যে ফুচকা চটপটি খাবে বলে। আমার কাছে খুবই খারাপ লেগেছিল যে ততক্ষণে বিকালের আগে মানে দুপুরের মধ্যেই আমাদের ফুচকা চটপটি মোটামুটি সবই শেষ হয়ে গেছিল লাস্ট ওপেন হাউসে। তো এই জন্য এবার আমি একটু বেশি করে করার চেষ্টা করছি, বাট তারপরেও জানি না আসলে কতক্ষণ থাকবে বা শেষ হয়ে যাবে কিনা। চেষ্টা করবেন আপনারা সবাই একটু আগে আগে চলে আসার, যেহেতু শনিবার মানে উইকেন্ডের দিন থাকে, বাচ্চাদেরকে নিয়ে আসতে পারবেন। আর আমার ওপেন হাউসের একটা ভালো লাগার বিষয় হচ্ছে ভাইয়ারা পর্যন্ত আসেন, মানে পুরো ফ্যামিলি সহ আপুদেরকে সাথে করে নিয়ে বাচ্চাদেরকে নিয়ে ভাইয়ারা পর্যন্ত আসেন। অনেকে তো আছেন তেহারি, চটপটি এগুলো পার্সেল নিয়ে যান, খেয়ে যান ওখানে বসে, আবার পার্সেলও নিয়ে যান যে আরও বাসায় গিয়ে খেতে পারবেন এই জন্য। যাই হোক, এবার কিন্তু তেহারিও থাকবে, আমার হাতের স্পেশাল মশলার তেহারি, যেটা আমি এই সব rannabanna গুলো কিন্তু নিজে মশলা তৈরি করে করি। মানে কোনো প্যাকেট মশলার যে টেস্ট ওটা তো আসলে আলাদা হয়, বাট নিজে মশলা তৈরি করে রান্নার টেস্টটা হচ্ছে ডিফারেন্ট। যদিও এটার জন্য আমার বেশ কষ্ট করতে হয়, আলাদা নিজে হাতে মশলা তৈরি করা যেমন সময় সাপেক্ষ তেমন ঝামেলা, বাট তারপরেও আমি করি আলহামদুলিল্লাহ। আপনারা যেহেতু সবাই পছন্দ করেন আমার হাতের রান্না, মাঝে মাঝে ওপেন হাউজে যদি আমি নিতে পারি এটা ভালো লাগে। তো যাই হোক, এখন সব কিছু মিলিয়ে রাত্রে অনেক রাত হয়ে গেছে, আজকে রাত্রে আর এত কিছু করব না। এখন ফুচকাটা ভেজে রাখলাম, একটা ভালো পরিষ্কার এয়ারটাইট বক্সে রেখে দিব, তাহলে মচমচেই থাকবে। মুড়ি মশলাটা তৈরি করে রাখলাম। আর এদিকে ফুচকা চটপটির জন্য ডাবলিটা গরম পানি দিয়ে আমি রাত্রেই ভিজিয়ে রাখছি। যেহেতু রাত অনেক হয়ে গেছে, অলমোস্ট 2টা বা 2:30 মতো বাজে, আমার শরীরটাও অনেক টায়ার্ড। ইনশাল্লাহ বাকি rannabanna কালকে করব। তেহারি রান্নার মাংসটা এখনও কেনা হয়নি, কালকে প্রথমেই তেহারি রান্নার মাংসটা কিনবো, তারপরে তেহারি রান্নার প্রিপারেশনটা শুরু করে দিব। আপনারা কেউ কিন্তু লুটনের এই ওপেন হাউসটা মিস করবেন না। আমি উপরে স্ক্রিনে আবারও অ্যাড্রেস ডিটেলসটা দিয়ে দিলাম, চলে আসবেন সবাই। ইনশাল্লাহ দেখা হবে আগামীকাল 11ই অক্টোবর বেলা 12টা থেকে রাত 8টা পর্যন্ত।